জমজম মাত্র 2000 টাকা, 10 পিস মাত্র 2000 টাকা।
10 পিস
এই যে দেখেন ডিজাইন দেখেন, বান্ডেলে বান্ডেল, ঠিক আছে?
ডিজাইন। কি করেন ভাই?
এটি 10 পিস মাত্র 2000 টাকা, ঠিক আছে? 2500 টাকা।
10 2500 টাকা।
বাটি কিন্তু সব 10 পিস 2500। আপনার সিকোয়েন্স করাও থাকবে প্লাস ডিজিটাল ওয়ান পিস দেখেন, এই যে ওয়ান পিস দেখেন, এই যে দেখেন ভালো, ঠিক আছে? এই যে দেখেন গরমে আরাম বাটিক, ঠিক আছে? দেখেন জমজমের ডিজিটাল থ্রি পিস দেখেন, এই যে দেখেন জামা ডিজাইন গুলো আগে দেখালে ভাই 1 1 2 3 4।
তিন
কেউ বলে কালামকারী পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ, ঠিক আছে?
পারবেও না। আচ্ছা,
অল্পতে তুষ্ট ভাই, আমি লান্ডার পেডি, প্রত্যেকটা সেটিং পেডি। আমার কাছে ডিজাইন থাকবে 100। ইন্ডিয়ান জর্জেট 4 পিস বলে এটাকে। পুরো ভিডিওতে ভাই ডিসকাউন্ট থাকবো।
দোকান খালি করা অফার।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, হ্যাঁ দেখে সময় নষ্ট না করে এগুলো দেখুন।
আচ্ছা
আপনি পরিশ্রম করুন, সফলতা অবশ্যই। দেখেন এই যে দেখেন ডিজাইন, মান্নাত, বিবেকের মান্নাতে, বিবেক ফ্যাশনের মাল, মান্নাত থ্রি পিস গুলা ভাই পাইকার দাম বেশি, তাহলে তো ভাই লাভ না এগুলো।
আচ্ছা আচ্ছা
রাঙ্গুলি রাঙ্গুলি দেখেন, এই যে দেখেন 5200 টাকা। ভিডিওর মধ্যে কয়েকটা ফর দেয় বেলা আরেকটা, ঠিক আছে? কিন্তু বাস্তব দিব 10 পিস জমজম মাত্র 2000 টাকা, 10 পিস মাত্র 2000 টাকা, এটা 10 পিস মাত্র 2000 টাকা, বান্ডেলে বান্ডেল, ঠিক আছে?
আচ্ছা, 10 পিস 2000 টাকা দেবেন ভাই। বান্ডিল বান্ডিল কালেকশন ভাই।
10 পিস মাত্র 2000 টাকা, এটি 10 পিস মাত্র 2000 টাকা, ঠিক আছে?
কি করেন ভাই? মাত্র 2000 টাকায়।
এটা কিন্তু বাস্তব জায়গা ভাই, কাপড় কিন্তু মল্লের সাথে যাবে, ঠিক আছে? আমি যে ভিডিওর মধ্যে একটা অফার দিমু, এই যেগুলো যে পরে দিমু না, এগুলো কিন্তু ঠিক না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন, দেখেন 10 পিস জমজমের মাল দেখেন আপনার, এত 10 পিস জমজম ওয়ান পিস আজকে থাকবো মাত্র মাত্র 2000 টাকা, 200 টাকা পার পিস, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 2000 টাকায়,
ইয়া ওরা 20 পিস অন্য অফার দিব মাত্র 1000 টাকা, 20 পিস মাত্র 1000 টাকা, 20 পিস সব 1000 টাকা।
200 টাকা, 1000 টাকায়। এ ভাই কি করেন ভাই? 1000 টাকা দিয়ে হচ্ছে আজকে দোকান খালি করা অফার নাই ভাই,
আজকে উড়া দুরা অফার থাকবো, ঠিক আছে? পুরা দোকান খালি করে দিব আজকে, তিনটা দোকান আছে খালি করে দিব ঈদের লাস্ট অফার। আর পুরা ভিডিও দেখেন আর অফার দিতেন, ঠিক আছে?
একদম দোকান ভর্তি কালেকশন নাই ভাই।
দোকান ভর্তি। আর যে দেখেন এই যে বাটিক, বাটিক 10 পিস 2500 টাকা, বাটিক তো সব 10 পিস 2500, 250 টাকা বাটিক থ্রি পিস, ঠিক আছে?
10 2500 টাকা। আরে ভাই কি কোন ভাই, শুধু অফার আর অফার চলবে না ভাই।
অফার আর অফার। আর ভিডিও দেখেন আর থ্রি পিস ফ্রি পান, ভিডিও দেখলে থ্রি পিস ফ্রি, সর্বশেষ দুইটা থ্রি পিস ফ্রি, দুইটা থ্রি পিস ফ্রি, একদম দুইটা ফ্রি।
আচ্ছা থ্রি পিস, হ্যাঁ? আর সর্বোচ্চ শাড়ি কি দেবেন ভাই? একদম কাজ করা দুটো থ্রি পিস একদম ফ্রি দেবেন ভাই। আপনাদের দোকানটা কোথায় ভাই?
দোকানের ঠিকানা রত্না মেসা সুমার ক্লস্টার, এটা ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নামে দেখবে জেবি ডায়মন্ড, তার 16 তলা বিল্ডিং, এটা দ্বিতীয় তলা, আমার দুইটা দোকান, নিচতলা একটা দোকান, পাইকারি প্রতিষ্ঠান।
আচ্ছা, পাইকারি একটা প্রতিষ্ঠান, হ্যাঁ ভাই?
জি অফার ফার্স্টে ভাই যেটা বলছি আমি সেটা কিন্তু একদম আল্লাহ তাআলা কিন্তু আমাদের কিন্তু সুদকে হারাম করছে আর ব্যবসাকে ভাই হালাল করছে, ঠিক আছে?
আর অফার চলবে পুরো ভিডিওতে। ফার্স্টে কি দেখাবেন ভাই? আচ্ছা
ব্যবসা করা কিন্তু একটা সুন্নত, ঠিক আছে? তো এর জন্য আমরা যারা ভিডিওতে অনলাইনে ব্যবসা করি বিশেষ করে আমরা কেউ বোকাস ভিডিও করবো না, যে ভাই ভিডিওর মধ্যে বলবো যে 50 টাকায়, 100 টাকায়, 200 টাকায় বইলা দিব না, এটা কিন্তু চলবে না, এগুলো আমরা করবো না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য ফার্স্টে যেটা বলছি 10 পিস 2000 টাকায়, যে দেখেন ওয়ান পিসগুলো, এগুলা আপনার সিকোয়েন্স করাও থাকবে প্লাস ডিজিটালও থাকবে, সিকোয়েন্সও মানে একটা বান্ডেলের মধ্যে দুই একটা সিকোয়েন্সও থাকবে, ঠিক আছে?
ডিজিটাল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাও থাকতে পারে। এই ডিজিটাল ওয়ান পিসগুলো আপনার কিন্তু দিব মাত্র 10 পিস 2000 টাকা, মানে 200 টাকা পার পিস মাত্র ওয়ান পিস, ঠিক আছে?
2000 টাকায়। আচ্ছা,
এগুলো অনেক কালেকশন আছে, আরো নিচে আর দেখা যাচ্ছে কালারগুলো। আচ্ছা ওন্না দেখেন, ডিজিটাল পিসের পাক্কা 5 হাতের ওন্না,
এই দেখেন হ্যাঁ, পাক্কা 5 হাত। হ্যাঁ,
পাক্কা 5000, যেগুলোর মধ্যে কিন্তু ওনার মধ্যে আবার কাজ করাও থাকবে, সব মিলানো থাকবে।
এগুলো কোন না? হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এই ওড়নাগুলা কিন্তু আমরা থ্রি পিসগুলো 1200 টাকার থ্রি পিসের ওড়না বিক্রি করছি মাত্র 10 পিস 1700 টাকা, 1700 টাকা।
মাত্র 10 পিস 1700 টাকা।
জি, as a digital one piece দেখেন, এজ এ ওয়ান পিস দেখেন, ওয়ান পিস মাত্র 200 টাকা, মাত্র 200, ডিজিটাল মাত্র এগুলো 200 টাকা।
ওয়াও, মাত্র 200 টাকা,
যে দেখেন সবগুলো দেখেন ফ্রেশ কন্ডিশন কাপড়, ঠিক আছে? কাপড় ধরলে মানে পছন্দ হইব, মাস্ট বি পছন্দ হইব, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
একদম ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন কারে কয়, ঠিক আছে?
ডিজাইন
প্রত্যেকটা 10 পিস মাত্র দিব আপনার 2000 টাকা।
2000 টাকায়।
এরপর যেটা দেখাচ্ছি ভিডিওতে আমি প্রত্যেকটা যা যা অফার দিছি হেডলাইনের মধ্যে যা দেখছেন সব বাস্তবে ভিডিওর মধ্যে পুরোটা পাইবেন।
পুরো ভিডিওটা দেখলে বুঝবে। হ্যাঁ ভাই,
পুরা ভিডিওটা দেখুন, আজকে আপনার লাইফের বলতে পারেন লাইফ চেঞ্জিং একটা টার্নিং পয়েন্ট ভিডিও থাকবে আজকে, ঠিক আছে?
এটা হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই ইনশাল্লাহ। এরপর দেখেন আপনারা এই যে গরমে আরাম বাটিক, ঠিক আছে?
ও গরমে আরাম।
যেখানে বাটিক বিক্রি হচ্ছে ভাই 450 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকায়, সেখানে গামছার দামে বাটিক দিতেছি ভাই, মাত্র গামছার দামে।
আচ্ছা, গামছার দামে।
একটা গামছা কিনতে লাগবে ভাই 300-250 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আমি ভিডিওতে বলতেছি দিমু, বাস্তব দিমু, মাত্র 250 টাকা থ্রি পিস বাটিকের থ্রি পিস।
250 টাকা থ্রি পিস দিয়েছে।
জি, জামা, এই যে হাতের কাপড় আলাদা থাকবে, এই যে ওড়না, ঠিক আছে?
এই দেখেন অন্যটা দেখেন,
ওড়না থাকবে, প্রত্যেকটা আজকে মেলা থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটাই
এরপরে আজকে শুরু জমজমের পুরো পুরো ভিডিওর মধ্যে জমজমের সবচেয়ে আকর্ষণীয় মেলা থাকবে জমজম।
সবচেয়ে বেশি অফার থাকবে, বেশি
এই যে দেখেন জমজমের ডিজিটাল থ্রি পিস দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা পলি ক্যাটালগ থাকবে, জামা, সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে। অন্যটা দেখেন
এই যে দেখেন জামা একদম একদম ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি ফার্স্ট সাইজ, জমজম সুইস কটন, একদম উড়ো দুরা প্রাইস দেবো, খালি স্ক্রিনশট নেন যারা নিবেন।
ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ ভাই, 800 নিচে তো জমজম বিক্রি না, আপনাদের কাছে কত পাবে ভাই?
আচ্ছা ডিজাইনগুলো আগে দেখালে ভাই একদম বলাম তো পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জ,
যদি এই ভিডিওটা দেখাইতেছি না, যদি প্রাইস বলে যে কমে পাই নাই, যেই টাকা খরচ হবে আপনার এমবি টাকা, আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে এমবি টাকা দিয়ে দিব। ভাই জমজম কেন কমে দিয়ে জানেন?
যাতায়াতের টাকাও দিয়ে দেবেন ভাই।
এই যে দেখেন এগুলা দেখেন সেটিং পেডিয়া দেখেন, 1 2 3 4, সাইডে করে সেটিং বান্ডেল তো ভাই, আমরা তো এক পিস আর দুই পিসের খেলা করি না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তিন। আচ্ছা, সেটিং মানে না? আচ্ছা আচ্ছা,
হাজার হাজার পিস মাল লয়ে খেলা করি।
হাজার হাজার পিস,
জমজম সুইচ কটন দিমু, সবাই বিক্রি করে 700 টাকা, 650 টাকা, আমি দিলাম 10 পিস মাত্র 6000, আরো 200 কম 5800, আরো 100 কম 5700, বরাবর 5500।
10 পিস মাত্র 6000, 5800, 700 দেবেন, 5500,
আর নাই অফার শেষ, ঈদের লাস্ট অফার জমজম 550 টাকা। ইতিহাসে প্রথম জমজম কিনবেন মাত্র 550 টাকায়, অবশ্যই দিয়ে দিব, ঘর খালি করে ফেলবো।
550 টাকায়, 550 টাকায়। আচ্ছা,
এরপর এখন গঙ্গার মেলা শুরু ভাই। এই যে কেউ বলে কালামকারী, কেউ বলে এগুলার আপনার জমজম সুইচ কটন, আবার কেউ বলে গঙ্গা, এটা নাই কোন নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে?
গঙ্গা। আচ্ছা, সংজ্ঞা নেই।
এই যে জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না দেখেন, ডিজাইন দেখলে ভাই বলে যে নারী কিসে আটকে, নারী ভাই এইসব কাপড়ে আটকায়, এই থ্রি পিস আটকাবো নারী, ঠিক আছে?
এই থ্রি পিস রাখতে হবে। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, খালি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন।
ডিজাইন কি রে ভাই,
আমি একদম রেকর্ড, একদম গ্যারান্টি দিয়ে বলবো আপনাদের চ্যানেলের ভিডিওতে অল ভিডিওর মধ্যে যতগুলো ভিডিও হয়েছে গঙ্গার এই প্রাইস কেউ দিতে পারে নাই, পারে নাই, পারবেও না ইনশাল্লাহ, ঠিক আছে?
পারবেও না।
এই যে দেখেন ডিজাইন দেখেন, যদি বলে যে না তাহলে কি এত কমে ভাই কি লেগে দেন আপনি ভাই?
ডিজাইন দেখেন।
ভাই আমি অল্পতে তুষ্ট, অল্পতে তুষ্ট থাকুন ভাই, সফলতা অনিবার্য ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, অল্পতে। হ্যাঁ, আচ্ছা,
অল্পতে তুষ্ট ভাই, আমি লাভ কম সেল বেশি, এটাই আমার প্রসেসিং, ঠিক আছে?
এই দেখেন কালেকশন গুলো,
কারণ আপনি নিজেও জানেন 4 বছর আগে যখন ভিডিও করছেন ছোট্ট একটা কিনার মধ্যে আমার একটা দোকান ছিল, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, আজকে তো আপনার 4-5টা প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, দুগা ডাল ভাত খাইতারি, এটাই চলবো এনাফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
জামা সালোয়ার, এই যে ওড়না দেখেন, ঠিক আছে?
ওড়নাটা দেখেন একদম কোয়ালিটি,
প্রত্যেকটা সেটিং বান্ডেল বান্ডেল পেডি, প্রত্যেকটা সেটিং পেডি, কোনো কোনো আনসেটিং মাল না এগুলো, যে ওদের এক পিস মাল দেখাইতাছি পরে মনে হয় দিতে পারবো না, এরকম না কিন্তু, ঠিক আছে?
একদম সেটিং সেটিং কালেকশন। আচ্ছা,
ডিজাইন দেখেন, আমার কাছে ডিজাইন থাকবে 100 ডিজাইন, ঠিক আছে?
100 ডিজাইন থাকবে।
কিন্তু আমরা প্রতি সপ্তাহে 10 থেকে 20টা ডিজাইন কাটি, যার যে ডিজাইন লাগবে আমাকে বলবেন, আমরা ছবি দিব, দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, দিতে পারবেন। হ্যাঁ,
এই যে আপনার দেখেন গঙ্গার পেডি কিন্তু ডিজাইন অভাব না, ঠিক আছে?
কি রে ভাই, পেটি কি রে ভাই, একদম পেটি পেটি।
পেডি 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 মাল, ঠিক আছে?
হ্যাঁ দেখেন পেটি পেটি দেখেন,
এক পিস আর দুই পিস মাল দেখা লাগবে না। গঙ্গা দিব, ইতিহাস বলছি, ব্রেকিং রেটে দিব, সবাই বিক্রি করে আপনার কোন ইসলামপুর কোন গাউসিয়া কোন নিউ মার্কেট কোন সব জায়গায় 480 520, লাস্ট 450 দিতে পারবো।
দিয়ে দেবেন। আচ্ছা হ্যাঁ,
10 পিস মাত্র 4200, মাত্র 4200 টাকা দিব গঙ্গা থ্রি পিস, ঠিক আছে?
10 4200 দেবেন তো ভাই?
420 টাকা পাবেন গঙ্গা থ্রি পিস, 420 টাকা।
420 টাকা দিয়ে দিচ্ছেন,
আরেকটা অফার, যদি কেউ আনসেটিং মারলে মাত্র 390 টাকা, 390 টাকা, জি।
390 টাকা। আচ্ছা দেখেন
এখন দেখেন আবার এই যে আপনার জর্জেট 4 পিস, ঠিক আছে?
Georgette
Indian georgette 4 piece বলে এটাকে। এটা দেখেন এই যে অল ওভার কাজ, জামার এই যে ব্যাক পার্টে কাজ, ফ্রন্ট পার্টে কাজ, অল ওভার কাজ, ঠিক আছে?
অল ওভার কাজ করা, ও
ইনার কাপড় থাকবে। এই যে ওড়নাটা দেখেন অল ওভার ওড়না কাজ, আরি কাজ করা থাকবে, ঠিক আছে?
আড়ি কাজ থাকবে।
এটা 10 পিস দিলাম, মাত্র দিলাম ভাই 7500, 500 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা, 7000 টাকা।
7500, 7000 টাকায়।
আজকে মাথা নষ্ট, পুরা ভিডিওতে ভাই ডিসকাউন্ট থাকবো।
ওকে, দোকান খালি করা অফার,
দোকান খালি আছে, দোকান খালি না ভাই, আপনার মনে করেন গিয়া আমাদের যত মাল আছে আমরা খালি করি, আবার নতুন মাল আসি।
যত মাল আছে। হ্যাঁ, ওরে ভাই
এই যে লাক্সারি ফাইন কটন,
লাক্সারি।
এটা কাপড় যেমন ফাইন কটন, কাপড়ের কোয়ালিটিও ফাইন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
পাক্কা 5 হাত নামার জন্য
পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ডিজাইন দেখেন,
ডিজাইন দেখেন রে ভাই,
কাপড় ধরলে বলতে হইব যে না আমার ভাল লাগছে, ভাল লাগছে বলতে হইব, মাস্ট বি, ঠিক আছে?
এটা কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা আমরা ভিডিও দিতেছি ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, হ্যাঁ সব জায়গায় চেষ্টা করতেছি আমরা বাংলাদেশে 68,000 গ্রাম থেকে যেন মিনিমাম 68 জন উদ্যোক্তা তৈরি করতে পারি, ঠিক আছে?
তৈরি করতে পারবেন।
আজকের ভিডিওর মাধ্যমে এই বার্তা থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আপনারা ভিডিও দেখুন, স্ক্রিনশট নেন, হাবিজাবি ভাই ভিডিও দেখে সময় নষ্ট না করে এগুলো দেখুন, আপনার লাইফে কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রে ভাই,
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, কি চিন্তা করতেছেন ভিডিও দেখতেছেন ভাই? একটা সংসারের মধ্যে যদি যারা চারজন যদি সন্তান থাকে, হ্যাঁ যার ভাই টাকা আছে তার মূল্যায়ন আছে, ঠিক আছে ভাই?
সবই জমজম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন,
হতাশ হওয়ার কোনো কারণ না ভাই, ব্যবসায় নামুন, অল্প টাকা আছে আপনি নামুন, সফলতা তার মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে?
ইনশাল্লাহ
আপনি পরিশ্রম করুন, সফলতা অবশ্যই আসবে। আপনি যদি সৎ থাকেন, আপনি যদি পরিশ্রমী হন, যদি আল্লাহর রহমত থাকে, আপনার সফলতা অনিবার্য ইনশাআল্লাহ, ঠিক আছে?
হবেই। এই দেখেন কালেকশন,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, লাক্সারি ডিজাইন, এক পিস আর দুই পিস মাল না, ঠিক আছে?
ডিজাইন কি রে ভাই, লাক্সারি
মাল সবসময় ভরপুর মাল থাকে, ঠিক আছে?
পর্ব থাকে। আচ্ছা,
লাক্সারি সারা বছর বিক্রি করছি 10 পিস 7500, মানছে ঈদের দাম বাড়ায়, আমি মাল দিমু কমাইয়া, আপনারা ব্যবসা করবেন জমাইয়া, ঠিক আছে?
7500 কমায় জমায়া
ব্যবসা করবেন জমাইয়া। লাক্সারি ফাইন ফুল দিলাম 10 পিস মাত্র 6500, 6500, জি।
6500 দেখছেন তো। আচ্ছা,
এরপর দেখেন মান্নাত, বিবেকের মান্নাতে, বিবেক ফ্যাশনের মাল, মান্নাত, ঠিক আছে?
মান্নাত
এগুলা কাজগুলা দেখলে ভাই অস্থির লাগে, অস্থির কাজ, কাপড় অনেক সফট, ঠিক আছে?
একদম অস্থির। হ্যাঁ,
জামা, সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে?
সফটের ভিতর অন্যটা
ওনাটা পাক্কা পাঁচ হাতে নামার জন্য। ড্রেস দেখলে অবশ্যই ভালো লাগবে।
পাক্কা 5 হাত,
এগুলো মান্নাত থ্রি পিস গুলা ভাই পাইকারি বিক্রি করে 1000-1200 টাকা, ঠিক আছে?
1200।
1000-1200 টাকা থ্রি পিস পাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আমি গিয়ে ও ফ্যাক্টরির মধ্যে ভিডিও দেখামু, গোডাউনে দেখামু, দেখে লাস্টে আইয়া কমু যে দাম কম, দাম বেশি, তাহলে তো ভাই লাভ না এগুলা বোকাস ভিডিও করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, কারণ সাতক্ষীরা, বরিশাল, রংপুর, কুমিল্লা এত দূর দূর মানুষ ভিডিও দেখে আমাদের কাছে আসে ভাই ব্যবসা করার জন্য।
হ্যাঁ,
যখন তাদের কাছে আমরা এক পিসে 200 টাকা লাভ করবো ভাই, কাস্টমার মরে যাবো, তার ব্যবসা করার মনে করেন পুরো আশা ভরসা সব শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে যাবে।
কিন্তু আমরা যদি ভাই সীমিত লাভ করি, আমি যদি তার রিজিকের উসিলা হই, সমস্যাটা কোথায়?
আচ্ছা আচ্ছা, আল্লাহ
রিজিকের মালিক আল্লাহ, আমি কম লাভ করবো, তার সুযোগ দিব ব্যবসা করার।
সুযোগ দেবেন তাকে।
10 পিস মান্নাত দিব, আগে বিক্রি করছি 850, আজকের ধামাকা বা 10 পিস মাত্র 1000 টাকা ডিসকাউন্টে 7500, 7500।
7500। আচ্ছা,
এ দেখুন রাঙ্গুলি, রাঙ্গুলি দেখেন, রাঙ্গুলি ভাই যত যদি যারা ভিডিও দেখেন রেগুলার, রাঙ্গুলি ভাই ভিডিওর মধ্যে কেউ জীবনও 600 টাকা নিচে দেয় নাই, ঠিক আছে?
রাঙ্গলি দিতে পারবেন? হ্যাঁ,
দিতে পারবো না, দেও নাই। রাঙ্গুলি দিব 10 পিস মাত্র 5200, 5200, পাগলা অফার।
5200।
এই যে দেখেন 5200 টাকা রাঙ্গুলি, এক গ্রেডের রাঙ্গুলি, ঠিক আছে?
পাগলা অফার, একদম পাগলা অফার।
এক গ্রেডের রাঙ্গুলি, এই যে এক গ্রেড রাঙ্গুলি, যত ফেডি লাগবো 100 ফেডি 200 ফেডি যা লাগবো দেওয়া যাবে মাল।
হ্যাঁ, এ গ্রেডে। হ্যাঁ,
যে ভিডিও দিচ্ছি এই অফারটা দিয়ে দিই, অফারটা 3 সপ্তাহের অফার দিলাম, 3 সপ্তাহ, ঈদের আগে লাস্ট 3 সপ্তাহ এটাই শেষ অফার, ঈদের আগে আর অফার কোনো থাকতো না, ঠিক আছে?
দিতে পারবেন 3 সপ্তাহ। আচ্ছা আচ্ছা,
10 পিস মাত্র 5300 টাকা। আপনারা ভিডিও দেখুন, সরাসরি দোকানে এসে নেন, অনলাইন নিতে হবে এমন কোনো কথা না।
5300 টাকা। আচ্ছা,
আমরা অনলাইনটা ভিডিওটা দেই কেন? যাতে প্রান্তিক পর্যায়ে, একদম প্রান্তিক পর্যায়ে পাইকারি দামে ব্যবসা করতে পারে, ঠিক আছে? এর জন্য।
ওকে,
এরপর দেখেন কম তেলে মুচমুচা বাজায় এটা, ঠিক আছে ভাই?
কম তেলে।
হ্যাঁ, কম তেলে মুচমুচা, কারণ কাজ করা ভাই ঈদের জামাইরা কাজ করা মাল, যেখানে কাজ করা মাল মার্কেটে গেলে 1000-1200 টাকা, কাস্টমার 500 টাকা নিচে কিনতারতই না।
হ্যাঁ, কিনতে পারে না।
সেই জায়গায় আমি দিব ভাই মাত্র 350 টাকা কাজ করা মাল, 350 টাকা।
350। আচ্ছা,
এইবার যদি ভাই এদে
উড়া দোলা
পলিথিনের দামে থ্রি পিস, পলিথিনের দামে এক গজ পলিথিন কত?
পলিথিন দামে।
50 টাকা।
হ্যাঁ,
6 গজ পলিথিন দাম কত হয়? 50, 7 6 300।
300।
আমি থ্রি পিস দিই ভাই কত? এই যে জামা, এই যে দেখেন ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, এটা কোন থ্রি পিস, এটা কোন ওয়ান পিস নেই, সালোয়ার, এই যে ওড়না।
কত? ব্যাক পার্ট থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
10 পিস দিলাম মাত্র 2500 টাকা, আরো 300 ডিসকাউন্ট, আইতের যাইতের বাড়ার সর সুদারকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 2200 টাকা।
2500 টাকায়, 2200 টাকা। এ ভাই 220 টাকা থ্রি পিস ভাই।
220 টাকায় থ্রি পিস, পলিথিনের দামে থ্রি পিস দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
থ্রি পিস কোনো একটা না ভাই, অনেক আছে, ঠিক আছে?
অনেক আছে। হ্যাঁ,
জি, এগুলো ফেরি করে বিক্রি করবো, নতুন শুরু করবো, তাহলে খুবই ইম্পর্টেন্ট। এরপরে কি ভাই, জয়পুরি, ক্লাসিক জয়পুরি, এটা চলতেছে ভাই, এটার কোনো মরণ নাই, সারা জীবন চলবো।
এই দেখেন এটা জয়পুরে ক্লাসিক
এটা এমন একটা কাপড় ভাই, মনে করেন ফিনতে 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 কাপড় ছিঁড়ে যাবো, নষ্ট হইতো না ভাই, পচতো না, গলতো না, কিচ্ছু হইতো না কাপড়, এরকম একটা কাপড় ভাই।
সারা জীবন চলবে না, নষ্ট হইবে না। আচ্ছা
এটা শীতও চলে গরমও চলে। এটা দিলাম 10 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
চলে 2000 টাকায়।
এরপরে গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, সারা বছর চলে এটা, শীত নাই গরম নাই রোদ নাই বৃষ্টি নাই, সারা বছর সব সময় চলে।
তাঁত সবসময় চলে।
এটা মৌসুমি ফল বলতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন জামা, এই যে সালোয়ারটা, এই যে আপনার অন্য টার্সেল করা, 10 পিস দিলাম মাত্র ভাই 2000 টাকা।
টার্সেল করা 2000 টাকায়। ভাই এছাড়া তো ভাই পেটি পেটি কালেকশন থেকে গেল ভাই, এগুলো কিভাবে দেখবে?
অবশ্যই এগুলা দেখবে ভাই। এখন তো মনে করেন কি পুরা যদি দোকানটা দেখা যায় ভাই, বাংলা একটা 40 মিনিটের মুভি হয়ে যাবে। এই মুভি কিন্তু বাংলা মুভি এখন কেউ দেখে না, জাস্ট টিজার দেখালাম, বাকি মুভি আপনারা বাস্তবে আইসা দেখে নেবেন।
হ্যাঁ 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 দেখে না। আচ্ছা দেখে নিতে হবে।
এতক্ষণ কি আসলে ভাই আমরা যারা ভিডিও করি, কিন্তু আমি কিন্তু কখনোই ভিডিওতে এত জোরে লাউড দিয়ে কথা বলতো না। কেন বলছি ভাই আজকে মাথা নষ্ট? কারণ কি অনেকে অনলাইনে ভিডিও দিতেছে ভাই, বলতেছে ভাই আমার শোরুম ভাই আমি ব্যবসা দিয়ালাম তোমার, আরে নেগে সব কিছু 100 টাকা নিগে 200 টাকা নিগে, পরে দোকানের ভাই এগুলা নাই ভাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ প্রতারণা করা।
কেন বলস তোরা এগুলা? আমি যদি দিতে না পারি, আমার মুখের একটা কথা কিন্তু অনেক কিছু, একটা কথা ছুঁইতে গেল ভাই, এর কথা জবাব দিতে কিন্তু মাস্ট বি।
আচ্ছা
আর এই কাপড় কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, ঠিক আছে? এজন্য আমরা যা বলি তাই দেই। আমি থার্মেলে যা দিছি 10 পিস 2200 2000 টাকা, ভিডিও তো দেখাইছি 10 পিস 2000 টাকা কি দেই, ঠিক আছে? এই জন্য অবশ্যই দিব, আপনারা সরাসরি আইসা নেন, অথবা যারা আসতে পারবেন না, আমরা স্ক্রিনশট নেবেন, খাতায় লিখে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
যা বলছেন এটাই দেবেন। হ্যাঁ ওকে ভাই, লাস্টের ঠিকানাটা বলেন। আচ্ছা।
ঠিকানা আবারও বলে দেয়, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাসনা এসে দেখবেন 16 তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট, এটার দ্বিতীয় তলা আসলে আমার দোকান।